এটা আমার মাম্মা, মাম্মা তুমি আমার দিকে তাকাও, মাম্মা মামার দিকে তাকাও, এ দেখো এ দেখো।
সকাল সকাল মেথি ভিজানোর জল আর হচ্ছে আমন্ড বাদাম ভিজানো, এগুলো এখন সকালবেলা খালি পেটে খাবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কয়েকটা দিন পর আবার তোমাদের সামনে ব্লগ সেইভাবে আমি দিতে পারছি না, আর সম্ভবত দুটো ব্লগ দিতে পেরেছি, আজকেও একটা গেছে, কালকেও একটা গেছিলো। আর কি বলবো তোমাদেরকে, যে ব্লগ যে করব সেই পরিস্থিতিতে ছিলাম না। তারপর তো শরীর খারাপ, চারজনকেই শরীর খারাপে ধরেছিল, এত ঠান্ডা জ্বর, গলার ভয়েস শুনেই বুঝতেই পারছো এখনও সেইভাবে পুরোপুরি ঠান্ডা কারো ভালো হয়নি। যে একটু তোমাদের সামনে এসে ভিডিও করবো, ভিডিও করার মতন পরিস্থিতি একদমই ছিলাম না। যে করে হোক মানে খাওয়া দাওয়াটা করছিলাম আর শুয়ে পড়ছিলাম, এরকম অবস্থায় ছিলাম। তো যাই হোক, অনেকটাই স্বাভাবিকের দিকে আমরা সবাই এসেছি। তারপর হচ্ছে বাড়ির কাজ চলছিল, তো বাড়ির কাজটা চলছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবোই। একটু হলেও আমাদের মুখে হাসি ফুটেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সকাল সকাল একদম হাসি মুখে কি দেখাচ্ছিলাম বলো তো, এরকম এরকম করে, হ্যাঁ সেটাও তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর সকালবেলাতে ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়ে ব্রাশ করেছি, আর কিচ্ছু কাজকর্ম কিচ্ছু হয়নি, মানে কিচ্ছু না বলতে কিছুই না। মানে বাসন পড়ে আছে, রান্নাঘর যেমন কি তেমন পড়ে আছে সমস্ত। ছেলে শুধু উঠেই গোপুসোনাদেরকে তোলাতুলি করে দিয়েছে, ব্যাস এইটুকু। তোমার দাদাভাই চা বানাচ্ছে ওই যে, আর আমি এদিকে আমন বাদাম নিয়ে বসেছি, মেথি জল নিয়ে বসেছি। এগুলো এখন আমি খাবো, আর আমন বাদামটা আমরা চারজনে খাবো। আমি দুটো খাবো, তোমাদের দাদাভাই দুটো খাবে, আর এদিকে ছেলে একটা খাবে, ঠিক আছে। আর তারপর তো তোমরা জানোই আমন বাদামের কীরকম দাম, এটা যে খেতে পাচ্ছি এটাই অনেক। যাই হোক, আমি যে আমন বাদাম একা একা খাবো ভালো লাগে না, মনে হয় ওদেরকে একটু দিই। আমি তো নিজে নিজে খেলেই কি আর শরীর ভালো রাখলে হবে, ওদেরকেও একটু করে একটু দিতে হবে, তাই না? নে চলে যাবি, ছাড়াতে নিজেরটা ছাড়িয়ে নে।
হুম না সবগুলো তুই একটা নিজেরটা ছাড়িয়ে নে।
সবগুলোই খাই।
তুই ছাড়িয়ে কি করছিস বলতো, ওই যে পুরো খোলে মানে মাঝে কেটে দিচ্ছিস।
তোমার ভাই না একদিন ঠিক
হ্যাঁ করে দিচ্ছি। তো যাই হোক, এখন চা খাবো। আর মেঘের পরিস্থিতি খুব খারাপ, বৃষ্টি আমাদের এখানে সেই লেভেলে বৃষ্টি হচ্ছে। আজ কুড়ি দিন একভাবে বৃষ্টি হচ্ছে, একদমই বৃষ্টি থামছে না। মানে কাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, সকালবেলা ভোরের দিকে বৃষ্টি হয়েছে কিনা জানি না, মনে হয় হয়েছে বলো। এই যে জল জল হয়ে আছে সকালে, হ্যাঁ হয়েছে সকালের দিকে। মেঘের মেঘ এখন গুম করে আছে, এখন রোদের কোনো দেখা নেই। ভালো লাগে না এত রোদ মানে নেই বলে না কি হচ্ছে বলো তো, গোটা ঘর স্যাঁত স্যাঁত করছে, যেন কীরকম কীরকম হচ্ছে, একদম ভালো লাগছে না। তো যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। এরপর ব্লগ কন্টিনিউ দেওয়া হবে, তোমরা একটু সাথে থাকো, দেখতে থাকো। আর এই যে এখন এটা খাবো, হাতে নিয়ে নিচ্ছি। আর একটা বাজে খেতে না, এটা খেলে কি বলতো চর্বি গলে পেটে,
আমাকে দেবে না, আমার একদিন খাবো
তো চর্বি গলিয়ে লাভ নেই, তুই বাচ্চা মানুষ।
না, আমার হয়েছে
ছেঁকে খেলে হতো, আর একটা গ্লাস কে করবে, তার থেকে দাঁত দিয়ে আমার ছাঁকনি হয়ে যাচ্ছে। তো চলো চা নিয়ে একবারে বসছি, তারপর আসছি। চা নিয়ে বসতে পারলাম, ঘরের কাজকর্ম না সেরে কি করবো বলো তো, আগে খেতে হবে, কিছু করার নেই। আর এই দেখতে পাচ্ছ লম্বা লম্বা প্যাটিস, তিনজনে তিনটে, আজকে সবার চা। আজকে এই প্যাটিস দিয়ে তো চা ছাড়া ভালো লাগবে না, সেই জন্য চা। আর কালকে একটু রুটি রয়ে গেছিলো, ওই দেখো মেয়ে এটা খুল, মেয়ে সিগন্যাল দিচ্ছে। দুটো রুটি ছিল, এটাকে একটু তেলে ভেজে নিয়েছি সকালবেলাতে।
যাবো না আপনাকে দেখে
না উনি উঠবে না। আর মেঘের পরিস্থিতি খুব বাজে, একদম মেঘলা মেঘলা ওয়েদার। বলো তোমার কেমন লাগছে ঘুম থেকে উঠে?
এতগুলো তুমি চিবাতে পারবে?
ঘুম ঘুম পাচ্ছে।
ঘুম থেকে উঠে ঘুম ঘুম পাচ্ছে? তো যাই চল, হ্যাঁ
বিস্কুটের মতন বিস্কুটের মতন করছে।
চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এখন যুদ্ধেতে নামতে হবে। প্রচুর যুদ্ধে, আর প্রচুর প্রচুর বাসন পড়ে আছে। আর চা ঠান্ডা গেলে আমার একদম ভালো লাগে না। চলো চলো চলো, ঝপঝপ চা খাই, ঝপঝপ।
কি U E S which
চা খাওয়া তো complete হলো, এখনও চায়ের জায়গায় উঠাতে পারিনি, এবার তুলছি। যুদ্ধ শুরু হয়ে গেছে, পাপোশ ফেলা থেকে শুরু হলো। আর ওইদিকে তো মেঘ তো একদম ঘনিয়ে এসেছে। আর জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, কিছুতেই শুকায়নি, ওগুলোকে আবার টান মেরে বের করেছি। আর এখনও মেয়ের জিনিস এখনও বের করছে তোমাদের দাদা হয়।
W whiteness
আর এই যে রান্নাঘরের পরিস্থিতি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, তারপর লাগবো। এগুলো ধোয়া বাসন সাইড করতে হবে। আর এগুলো হচ্ছে কালকে রাত্রের বাসন, কড়াই আছে ওইখানে, কড়াই এখানে সসপ্যান চা খাওয়ার, ওখানে হাঁড়িটা, ওই কড়াইটা নেই, ওই কড়াইটা আমি রান্না করব, নিরামিষের মধ্যে আছে। বিছানার অবস্থা কাইল হয়ে আছে। চলো সমস্তটা কাজ বাজ সেরে তোমাদের সামনে আবার আসবো। আমি কাজ কিছু শেয়ার করতে পারবো না, ছেলেকে এদিকে পড়তে বসিয়ে দিয়েছি, আর মেয়ে এদিকে ঘুমাচ্ছে, ওই জন্য তাড়াহুড়ো করছে এখন। আর কারেন্টটা না খুব ডিস্টার্ব করছে আর সকাল থেকে। ওই দেখো মেয়ে শুয়া দেখো, কুজো বুড়ি হয়ে শুয়ে আছে। চার্জার ফ্যানটা দিয়ে দিয়েছি। এই ঘরে বিছানাটা গুটোনা হয়ে গেছে, একদম ঝাড়পুছ হয়ে গেছে, শুধু ঘর মোছাটা বাকি আছে, ঝাড় বাকি আছে। চলো মেয়ে ওঠার আগে সমস্ত ঝটপট করে কাজগুলো সেরে নিই। আর তোমাদের দাদাভাই এদিকে দোকান যাবে বলে তাড়াহুড়ো করছে, সব দুজনে হাতাহাতি করে কাজগুলো সেরে নেবো। আর চলো আর একদম কাজ বাজ সেরে তোমাদের সামনে আসছি। একটু দেখো তো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হলো কি না। বাপরে বাপ, আগের কি দেখিয়েছিলাম আর এখন কি দেখছো তোমরা। বাসন মানে সেই লেভেলে ছিল, যদি একটুখানি স্কিপ করে যায় রাত্রেবেলা বাসনটা ধোবো না, মানে সকালবেলা উঠে দেখবো যেন মনে হচ্ছে একদম মানে অবস্থা কাইল। রান্নাঘর রান্নাঘরটা যদি অপরিষ্কার থাকে একদমই ভালো লাগে না, তাই না? তো যাই হোক দেখো এত বাসন ছিল, সিঙ্ক একদম ফাঁকা করে দিয়েছি, এখানে একদম ক্লিন করলাম, একদম এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। যাই হোক একদম গ্যাস পরিষ্কার করে আর ভাতের হাঁড়ি যে ন্যাকড়াটা সাবান দিয়ে পরিষ্কার করে দিলাম, এইসব পরিষ্কার করলাম। আর এইখানটাও একদম পরিষ্কার করে নিলাম, ওই রান্নার তাক টাকগুলো তেলের জায়গাগুলো সমস্ত পরিষ্কার করলাম, এমনকি খাবার টেবিলটা পরিষ্কার করে নিলাম। তোমাদের দাদাভাই দোকানের দিকে বেরিয়ে গেল, আর ছেলে এদিকে ঠ্যাংটার উপর ঠ্যাংটা রেখে পড়ছে, তাই তো ঠ্যাংটা নামাও। যাই হোক আর এদিকে একদম বিছানা ক্লিন করে নিয়েছি, চাদরগুলো চেঞ্জ করবো, মানে বৃহস্পতিবার দেখে চেঞ্জ করতে হবে, নইলে হবে না, সময় পাবো না। যাই হোক আর এই তো বেশি বোতল নেই, তিনটে বোতল আছে, আর হেলেই হবে, মানে ভরে নিলেই হবে। আর এই যে শুধু ঘরটা মুছলেই কমপ্লিট, এই ঘরটা মুছলে বলছি, ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। চলো মেয়েকে আমি একটু খাওয়াবো এখন। আর এই যে ঝুড়িটা নিচে নামাবো। যাই হোক ঘরটার একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, তাই না? কি অবস্থা ছিল আর কি হবো, মানে ভালো পর্যায়ে ফিরে এলো আর কি। আর বেশ অনেক কটা না কাচার আছে, সেগুলো কাচতে হবে। আর মেলবো কিছু বুঝতে পারছি না, মেলার মতন তার আছে, কিন্তু বৃষ্টি নেমে গেলে না হুড়মুড় দুড়মুড় করে তুলতে আমার খুব কষ্ট, সেই জন্যই স্ট্যান্ডটা কেনা। কিন্তু স্ট্যান্ডের এই জিনিসটাই এগুলোই শুকায়নি, কী করবো বলো তো বুঝে পারছি না। আর দেখতে পাচ্ছ তোমার দাদাভাই একদম কলতলা যেহেতু গাড়িটা থাকে সারাদিনে, আর গাড়িটাকে একটু বের করে একদম কলতলা পরিষ্কার করে দিয়েছে জল টল ধুয়ে। আর গাছগুলোকে না এইভাবে রেখেছি। আর আমাদের উঠোনটা এখন কেমন লাগছে তোমাদের একটুখানি দেখো তো, ভালো লাগছে কি না? দেখতে পাচ্ছ অতটা আর ঘাস টাস বেরোবে না, এগুলো ফেলা হয়েছে র্যাবিশ। আর এই দেখো আমাদের যাতায়াতের রাস্তাটা এটা পুরো বন্ধ, ওইদিকে এখন আমরা যাতায়াত করি। তোমাদেরকে এইটাই বলার জন্য এতদিন অপেক্ষা করছিলাম যে কবে বলবো কবে বলবো, ফাইনালি এতদিন এই রাস্তাটা পেলাম গো, অনেক কষ্ট করেছি ছটা বছর। চলো তোমাদেরকে একটু দেখাই। তো তোমরা এতদিন দেখছিলে যে এইখানটায় আমাদের একটা কাঠের গেট ছিল, সেই গেটটা ভেঙে দেওয়া হয়েছে। আর এই দেখো আমাদের রাস্তার পরিস্থিতি, এইটা দিয়ে এত দিন যাতায়াত করেছি গো দেখো। তো এইখানটা আমাদের একটা ছোট্ট মতন গেট বসাবো, এটা শুধু যাতায়াতের জন্য, ওই পেছন দিক পেছন দিক একটু যাওয়ার জন্য, মানে হেঁটে আর কি, ঝুল টুল ঝাড়ার জন্য, সেই জন্য একটু এখানে ফাঁকা করে রেখেছি। আমাদের গেটটা যেহেতু বানাতে দেওয়া হয়েছে তো সেই জন্য। তো দেখো এখন ভালো লাগছে। আর এই সব নেট টেটগুলো আমাদের দিয়ে বসিয়ে দিয়েছি খুঁটি টুটি দিয়ে এইদিকে। আর র্যাবিশ ফ্যাবিশ ফেলে দিয়ে একদম উঠোনটা কত বড় হয়ে গেছে দেখেছো।
আর রাস্তাটার অবস্থা এখন মানে কি বলবো, মানে গরু ছাগল পেরোতেও কষ্ট, মানুষ তো দূরের ছাই। দেখো কি অবস্থা। তো যাই হোক, ফাইনালি এই রাস্তাটা আমাদের বন্ধ হলো আর কি। আর এই রাস্তাটা এই ঝামেলাটার জন্য না তোমাদের সামনে আমি কতদিন আসতে পারিনি, খুব ঝামেলার মধ্যে চলছিল। আর এই দেখো ফাইনালি আমাদের রাস্তা। এতদিন একটু সুখের মুখ দেখলাম গো, খুব কষ্টের দিন গেছে। ছটা বছর ধরে কাদায় যেয়ে যেয়ে না, কাদাটা বড় কথা না, আমাদের গাড়ি বের করাটা খুব কষ্ট করে। আর হরি মন্দিরটা দেখো কোথায় বেরিয়ে গেছে এখন, খুব সুন্দর লাগছে তাই না? আর এই গেটটা আজকালের মধ্যে বসিয়ে দেওয়া হবে, সেটাও তোমাদেরকে দেখাবো এবার থেকে। বেশ সুন্দর। আমার একটু ঝাড় টাড় দেওয়া হলো। আর এই দিকটা থেকে পুরো রাস্তাটা দেখা যায়, বেশ ভালো লাগে। আর আমার এই গাছটা দেখেছো কত ফুল ফুটেছে, ফুলগুলো আজকে তোলা হয়নি গো। আর জবা ফুল ফুটেছে দেখেছো? ওই দেখে জবা ফুল দেখো কত জবা ফুল। ফুল এখন আমার কাছে ভগবানের ইচ্ছা অনেক অনেক আছে। চলো তোমাদেরকে তো আমার রাস্তা দেখিয়ে দিলাম। এই ঝামেলাটার জন্য এতদিন আসতে পারিনি। আর একটুখানি যে বললাম সুখের মুখ দেখেছি অনেক দিন পর। যাই হোক, এইটা আজকাল মানে পনেরো পনেরোটা দিন হয়ে গেল এই রাস্তা, এই উঠোন, মানে এই জন্য আমি তোমাদের সামনে আসতে পারিনি, প্রচুর ঝামেলার মধ্যে ছিলাম। আর এই সমস্তটা, এই একটু কাজটা, এই উঠোনটা পরিষ্কার করার জন্য তোমাদের দাদাভাই আমি দুজনে সমানে লড়াই করে গেছি। যাই হোক, ফাইনালি এইটার জন্য অপেক্ষা করছিলাম যে কবে আমাদের রাস্তাটা হবে, ফাইনালি হয়ে গেল। যাই হোক, তোমাদের কতটা ভালো লেগেছে সেটাও একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর অনেক কিছু গাছ এনেছি নতুনত্ব, তোমাদেরকে তো শেয়ারই করা হয়নি। এই দেখো, এগুলো তো আগে ছিল কেনা গাছ। এই দেখো, এই একটা গাছ এনেছি। এই গাছটা কেউ নাম জানলে আমাকে কমেন্ট করে জানিও তো। এটা কি কলকে ফুলের মতন গাছটা, কিন্তু খয়েরি কালার, এর একটা হলুদও আছে। তো যাই হোক, গাছটা লেগে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই একটু, আমার বক বক শোনো তোমরা, হ্যাঁ অনেকদিন পর ব্লগ করছি তো। আর এইটা তো উল্টো রথের দিন, এই সোজা রথের দিন এনেছিলাম। এই দেখো, এই টগর গাছটা এনেছিলাম, আর শিউলি গাছটা এনেছিলাম, মারা গেছে জানো তো। আর এইটা হচ্ছে স্থলপদ্ম, স্থলপদ্মটা এনেছি, লাগিয়েছি। আর এই জন্য এগুলোকে এখানে এরকম গাছ তোমাদের দাদাভাই বলেছে এবার থেকে তুমি যত খুশি গাছ লাগাবে। এই দেখো একটা সাদা কলকে হয়েছে, দেখেছো? আর ওই দেখো আমাদের ঝাউ গাছ এনে রেডি করে রেখেছি, আমাদের মেন গেটের সামনে লাগাবো বলে। তো এখন আপাতত লাগানো হয়নি, রেডি করে রেখে দিয়েছি। এখন স্বপ্ন শুধু সাজানো। তো যাই হোক, চলো অনেক বক বক করে ফেললাম, মেয়েটাকে এখন খাওয়াতে হবে, ঘরের দিকে যাই। রান্না বান্না কী যে হবে জানি না, চলো পরে আসছি আবার।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hour.
স্নান করে যে তোমাদের সামনে একটু কথা বলতে আসবো সে উপায় নেই, মানে এতটা তাড়াহুড়ো করে আমি স্নান করে সমস্ত কাজ বাজ একটু কমপ্লিট করতে পারলাম। আগেই তো বললাম বাসি কাজ সমস্ত সারা হয়ে গেছে, শুধুমাত্র স্নান বাকি ছিল, আর হচ্ছে রান্নার দিকটা তো আছেই। একটু মাথাটায় শ্যাম্পু দিলাম, চুল উঠতে উঠতে উঠতেই কটা বেঁচে আছে, মানে কি বলবো। আর এখন ঘরে দুটো টপ পরি, অল্টারনেট করে পরছি, আরও কিনতে হবে, প্লাজো কিনতে হবে। তো যাই হোক, আর আমি স্নান করে দেখতেই পেলে তাড়াতাড়ি করে সবজি কাটছিলাম, বলতে বাঁধাকপিটা কাটছিলাম। বাঁধাকপিটা দিয়ে একটু তরকারি করছি, সেটা হচ্ছে মুড়ি খাওয়ার জন্য হবে, একবারে ভাতও খাওয়া হবে, একটু মুড়ি খাবো। তো সকালে অত কিছু খাওয়ার পর না কাজ করতে করতে খুব খিদে পেয়ে যায়। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ছেলে আমি দুজন মিলেই পুজোটা দিলাম। মুখে কিচ্ছু মাখতে পারছি না, এত গরম এত গরম, মানে মুখ কিচ্ছু না। তো যাই হোক, এদিকে ভাত ফুটছে আমার, আর এদিকে কফি হচ্ছে। আর ওইদিকে প্রেশার কুকারেতে একটু পেঁপে ছিল আজকেটা, সে পেঁপেটা পেঁপেটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আজকে বেশি কিছু হবে না রান্না বান্না। কালকে মাংস হয়েছিল রাত্রেবেলা, সেই মাংসটা গরম করা হবে। তোমরা তো জানোই মাংসটা রয়ে যায়, আর বেশি আনলেই মাংস রয়ে যাবে। আর পেঁপে সেদ্ধ দিয়েছি, আর হচ্ছে বাঁধাকপিটা আজকে ওই দুপুরবেলা ওইটা দিয়ে খাওয়া দাওয়া হবে। গরমে রান্না, গরমের জন্য রান্না করতে পারছি না। তারপর বিশেষ করে স্নান করে আমি এক দু বালতি কাচাকুচি করেছি, আমার এক বালতি, মেয়ের এক বালতি, মানে আমার একার নয়, আমাদের তিনজনের আর মেয়ের আলাদা করে ওগুলো কাচতে হয়, যেহেতু ডেটল দিতে হয়, আর আমাদের হচ্ছে কমফোর্ট দিই। আর এত জামা কাপড় হয়ে গেছে আজকে শুকাতে শুকাতে না, মানে ঘেমে স্নান করে গেছি। আজকে দেখতে পাচ্ছ তার থেকে মিলে একটা স্ট্যান্ড তো আগেরগুলো ছিল, স্ট্যান্ডেও কিছু কিছু দেওয়া হয়েছে। উফ, রোদটা বেরিয়েছে, কিন্তু কি বলতো তাপ প্রচুর, মানে এত তাপ দেখেছো। তো আগে ছেলে আমি একটু মুড়ি খাবো, তোমাদের দাদাভাইদের দোকানের দিকে গেছে, এখন খাবে না।
ভাতটা বন্ধ করবো এখন। দেখো উঠোনটা জানলা দিয়েও দেখতে ভালো লাগছে। হুম, ভাত বন্ধ করলাম, এবার এই কপিটা একটু নাড়বো। তো চলো, আর একটু চুলটা তো খুলতেই হবে, গরমে না চুল খোলা রাখা যায় না। আর হ্যাঁ, সিরামটা দেওয়া হয়নি, সিরামটা দেবো এবার। তো চলো।
মর্নিং তোমার হলো? এতক্ষণে আমার সোনা মায়ের গুড মর্নিং হলো। এখন বারো সাড়ে বারোটা বাজে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে দুপুরের খাওয়া দাওয়া নয়, মানে জল খাবারটা খাওয়া হয়েছে। আর তা করতে করতে মেয়ে উঠে গেছে। এবার মেয়েকে স্নান করাবো। অনেক অনেক, ও বাবা রে, ও বাবা, ওই বাবা, ওই বাবা। মেয়ে উঠেছে, মর্নিংয়েতে পটি করলো, পরিষ্কার করা হলো। এবার একেবারে করে স্নান করে দেবো। মাম্মাম, আচ্ছা মাম্মা, মাম্মা তুমি আমার দিকে তাকাও, মাম্মা মামার দিকে তাকাও। এ দেখো, এ দেখো কুকি, এটা এদিকে মা, এদিকে, এদিকে মা, এদিকে, এদিকে, এদিকে খুকু মাম্মা। বাবা এখন নিজের মতে। বাবলি মা একটু বসতে পেরে গেছে জানো তো, এরকম করে সবসময় বসে থাকে, দিয়ে খেলু খেলু করে। আর প্রচুর হাত, প্রচুর হাত ইয়ে করে, চষে, প্রচুর হাত চষে। ও দেখ ক্যামেরার দিকে একভাবে তাকিয়ে আছে।
মারো না, হাত ঢিসুম করো না, ঢিসুম।
সরে সরে একটু সরে, এই ঢুসুম করে দাও তো, এই ঢুসুম। আছে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মাম্মাম তোকে এদিকে এত চোখ এদিক ওদিক হয়েছে না, মানে কি বলবো। তাই চলো ওকে স্নান করিয়ে দিয়ে, বেশি লেট হয়ে যাচ্ছে, সাড়ে বারোটা বাজে। আর এদিকে দেরি না হয়ে মাথার চুল শুকাবে না, একটু পিছা, মাথার চুল শুকাবে না। জানোই তো বাবলি মায়ের আবার কত বড় বড় চুল হয়ে গেছে, ঝুটু বাঁধা যাচ্ছে, এত বড় বড় দেখেছো, ঝুটু বেঁধে দিই মাঝে মাঝে আমি। আমার ছোট মাম্মা আমি শ্যাম্পু তো এনেছি, কবে মাজবে, মাজবে কবে দেবে শ্যাম্পু, কবে দেবে? শ্যাম্পুটা না একটা দিনেও দিতে পারিনি। মেয়েটার না শ্যাম্পুটা আনার পর থেকে জ্বর আর ছাড়ছে না, জ্বর ছাড়ছে ওই একবার করে জ্বর হয়ে যাচ্ছে বলে আমি আর দিতে পারছি না, মাঝে মাঝে থমকে থমকে জ্বর হচ্ছে, তুমি শ্যাম্পুটা দেওয়া। তারপর এই ওয়েদার, মেঘলা ওয়েদার, কে সারাই যাবে। ঠিক আছে চলো মেয়েকে এখন তেল মাখাবো, মেজে ঘষে। চলো। আরে মামামের স্নান হয়ে গেছে আর একদম ফুল রেডি মামাম, তাই তো?
জয় শ্রীরাম।
আর টিপ পড়াতে গিয়ে এত নড়ছে এত নড়ছে যে কি বলতো, এদিক পড়াতে গিয়ে এদিক নড়ে যায়, এদিক পড়াতে গিয়ে ওদিক নড়ে যায়। ওই দেখো, তাই করতে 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 এত বড় হয়ে গেছে। ও সবসময় কান্না পাচ্ছে। দেখতে পাচ্ছ আমার মামামকে একদম ফুল রেডি করে দিয়েছি, তাই না মামা? ও স্নান হয়ে গেছে পুরো একদম।
বেড়ে গেছি, বেড়ে গেছি, বেড়ে গেছি, বেড়ে গেছি, বেড়ে গেছি, বেড়ে গেছি, জিনিসটা বেরিয়ে গেল।
এবার খাইয়ে দেখি ঘুমোয় নাকি। ঠিক আছে চলো।
সব ফিসির ফিসির করে হাসি হচ্ছে, কারণ কেন বলতো, মেয়ে ঘুমাচ্ছে। তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছে, এবার আমরা শুধু গপ গপ করে খাবো। ভীষণ গরম, ভীষণ গরম, মানে এত গরম রেখেছে এই সেটা চালাতে বাধ্য হয়েছি। সেজন্য একটু গান করছি, তেঙ্গে নে তেঙ্গে নে তেঙ্গে। তো যাই হোক, সমস্ত ঘরের কাজকর্ম সেরে খাবার দাবার নিয়ে বসে গেছি। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, চলো খাবার দাবারগুলো কী দিয়ে খাচ্ছি আজকে। টেঙ্গে নে টেঙ্গে। খুব আস্তে কথা বলছি, খুব আস্তে দেখিয়ে দিই। হ্যাঁ চলো, তুমি পেঁপেটা মেখেছ? তুমি মাখো, পেঁপে সেদ্ধ তো করেইছি। আস্তে আস্তে নামাচ্ছি। এই যে বাঁধাকপি, আর আমাদের মেনুটা দেখিয়ে দেওয়ার একটা, এই যে চিকেন চিকেন চিকেন। যাই হোক চলো ঝপঝপ করে খেয়ে নিই। খেয়ে নিয়ে মেঘটা প্রচুর ধরেছে, এখন জানি না বৃষ্টি হবে কি না। আর অনেক জামা কাপড়গুলো তোলা হয়নি, একটা জামা কাপড় তুলিনি। আর মাথায় একটু সিরাম দিলাম, চুপ কর না, সিরাম দিলাম, যে সিরামটা মাখা হয়নি বলে। বাবা কি চলো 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 খেয়ে নিই।
গুড ইভিনিং সবাইকে। অনেকটা পর তোমাদের সামনে এসেছি, অনেকটা সময় নিয়ে। তো এখন আটটা বাজে। আর এই দেখো ছেলে হচ্ছে মেয়ে, ছেলে হচ্ছে মেয়ের কোলে বলছি, মেয়ে ছেলের কোলে আছে। আর আমি এই যে চা বানিয়েছি একটুখানি, আর পিনাট বাটার দিয়ে সস দিয়ে একটুখানি পাউরুটি বানালাম। তো এইটা আমি এখন সন্ধেবেলা খাবো। বসতে থেকে থেকে বসতে থেকে থেকে তোমাদের দাদাভাই বলে কি নিয়ে যাবো, সিঙ্গারা টিঙ্গারা নিয়ে যাবো। আমি বলছি না, আমি সিঙ্গারা টিঙ্গারা খাবো না, আমার ভালো লাগছে না। আর এই তো বসে থেকে তারপর মেয়ে একটুও কোল থেকে নামেনি, পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠেছিল। আর এইটা দেখে তোমরা প্লিজ ইগনোর করো, কারণ এত কিছু ঝুলি ঝাপ্পার পাশে আমি বসেছি, মনে হচ্ছে ডাস্টবিনের পাশে বসেছি, তখন তা নয়, এই একটা কাছে বসেছি তো, এই ঘরটায় যেহেতু বসেছি ঠাকুর ঘরটাতে, তো সেই জন্য এগুলো আমি গুছাবো, এখন গুছিয়ে নেবো।
ও কি লাগছে ফার্স্ট,
এটা খাস না ওপরে ওপরে এরকম করে। তো যাই হোক, আর এখন খাবো চা।
কি হবে গেল?
মুড়িটা নেবে কিন্তু মা।
তোমাদের দাদাভাই সকালবেলা চাটা করেছিল না, আমার ঠিক পছন্দ হয়নি। কোড়া কোড়া চা আমি বেশি একটু পছন্দ করি, চাটা না ঠিকঠাক তোমাদের দাদাভাই মানে পারে না মনে হয় করতে। তো যাই হোক, পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, মেয়েও সবার সাথে সাথে একসাথে উঠে গেছি, সন্ধে টন্ধে দিলাম। আর বৃষ্টি বৃষ্টি হয়েছে গুড়ি গুড়ি, আর মেঘ প্রচুর ডাকছে, এত গুরুম গরম মেঘ ডাকছে না যে কি বলবো। তো যাই এত গরম ছেড়েছে কি বলবো তোমাদেরকে, ভীষণ গরম।
উই কি হলো?
তোমাদের ওখানে কার কার বৃষ্টি হচ্ছে আর প্রচুর প্রচুর গরম রেখেছে আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে তো। তোরটা নিজেরটা এটা খা, এটা খা, ধর পুরোটা ধরে না। হ্যাঁ হ্যাঁ হুম খা
এটা সস দিয়ে নাই যে, সস দিয়ে নাই ওইরকম
আছে। তো তোমার দাদা একবার আসে, রাত্রেবেলা রুটি হবে আর গরম গরম ডিম ভাজা হবে, আর অনেকটা বাঁধাকপি আছে, সেটা দিয়ে আমাদের রাতে ডিনার হবে। তো যাই হোক, মেয়েকে আমি এখন গলা দুধ খাবো, সকাল থেকে খাওয়ানো হয়নি।
হেব্বি লাগে মাকে, হেব্বি লাগে।
হ্যাঁ ঠিক আটটা বাজলে না একটু খিদে খিদে পায়, সকাল থেকে কিছু কিছু খেতে পাই না। বাসন পড়ে আছে খাবার, সেই বাসন ধোয়া হয়নি, রান্নাঘরটা ক্লিন ছিল, আবার একটু ক্লিন করলাম, দিয়ে চাটা বানালাম। রান্নাঘর সস পড়ে আছে, পিনাট বাটারটা পড়ে আছে, সমস্তটা পড়ে আছে। তো যাই বন্ধুরা, চলো চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, ভিডিওগুলো অবশ্যই দেখো, আর যার যার ভালো লাগবে একটুখানি কমেন্ট করো, আর কী কী ভুল হচ্ছে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর এখন সব থেকে আমি বেশি খুশি খুশি, আমরা সবাই খুশি খুশি, যেটা এতদিন আমরা যেভাবে কষ্ট করে যাতায়াত করতাম, কষ্ট পৃথিবীতে মানুষ সবাই কষ্ট করে গো, কষ্ট কেউ করে না সেটা নয়, কষ্ট সবাই করে। আমরাও কষ্ট করেছি, ছটা বছর কম দিন নয়। তো এখন যে একটু সুখের মুখ দেখেছি, এটাই আমার ভালো লাগছে। তো যাই হোক, আজকালের মধ্যে বললাম তোমাদেরকে গেটটা লাগাবে, গেটটা লাগিয়ে দিলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, এই রাস্তাটা হয়ে না খুব সুবিধা হয়েছে। দেখো দুদিন তিন দিন হলো আমি বাড়ি থেকে বেরোইনি, তাহলে আমি রাস্তাটা উঠলাম কখন, উঠেইনি তো। তো যাই হোক, চোখের দেখা একবার করে দেখছি, এটাও ভালো লাগছে। তোমাদের দাদাভাই যে সুঁ করে গাড়িটা নিয়ে বেরোচ্ছে, এটাও ভালো লাগছে। যে মানুষটা গাড়িটা ছাড়াই হেঁটে হেঁটে লড়ে লড়ে যেত, বাজার ব্যাগপত্র হেঁটে হেঁটে আনতো, দেখে খুব কষ্ট লাগতো। তো যাই হোক, সুখের মুখ দেখেছি, তোমরা পাশে থেকো, দেখতে দেখো। আর হ্যাঁ, রাস্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো আসছি, good night, tata.
Tata, good night.